এটা কয় টাকার নোট? এক চান্স বলতে হবে কিন্তু, ভালো করে দেখে। One chance.
1000। 1000।
1000।
জি।
বাংলা কি তার?
1000 টাকা।
1000 টাকা। কালকে তো তুমি বলছিলা তোমার ছেলেরে নিয়ে রমজান মাসে মাছ মাংস খেতে পারো নাই,
না।
পরে এটা তো আমি ভিডিও কইরা ফেসবুকে ছাইড়া দিছি,
হ্যাঁ, ভালো।
ভালো হইছে?
জি, আলহামদুলিল্লাহ।
এখন এই ভিডিও দেখা কি তোমার খোঁজ খবর কেউ নিছে?
মামা, এই আমি তো না কোনো খোঁজখবর পাইছি না। পাইছি না খোঁজখবর।
তোমার যারা আত্মীয় স্বজন, তোমার যারা এলাকার মানুষ, তারা কেউ খোঁজ খবর নিছে না?
না মামা, নিছে না, না।
হাসা হইলে কইবা?
না, এই একমাত্র তুমি এই সাহায্য।
ভিডিওটা তো দেখছে অনেকেই, শুনছে যে তুমি তোমার ছেলেরে গরুর মাংস খাওয়াইতে পারো নাই, মাছ খাওয়াইতে পারো নাই, তাদের কি আসা উচিত ছিল না?
হ্যাঁ, এটা তো উচিত ছিলই।
এখন শোনো, তুমি যে কালকে কইছিলা গরুর মাংস খাওয়াইবা তোমার ছেলেরে, মাছ খাওয়াইবা, ঠিক আছে?
জি,
এটা শুই না আমার একজন প্রিয় বোন আছে, বুঝছো?
আচ্ছা।
আপা, আপা কিছু টাকা পাঠাইছে।
জি।
এখন তোমাকে টাকা আমি দিব হাতে, তুমি যদি বলতে পারো, ঠিক আছে, যে টাকাটা কত টাকার নোট বা কত টাকা, তাহলে দিব।
জি,
আর যদি তুমি বলতে না পারো তাহলে টাকা আমি নিয়ে যাব। এখন কি তুমি কি যাইবা এই চ্যালেঞ্জে?
আচ্ছা মামা, নো প্রবলেম, কোনো সমস্যা নাই।
তাহলে শুরু করি খেলা।
আচ্ছা আচ্ছা।
এটা কয় টাকার নোট? এক চান্স বলতে হবে কিন্তু, ভালো করে দেখে। One chance.
1000। 1000।
1000।
জি।
বাংলা কি তার?
1000 টাকা।
1000 টাকা। এখন তুমি বুঝলা কেমনে?
এটা পরিমাণ আছে যে, এটা অনুমান আছে একটা।
এটা কি অনুমান?
এই যে লম্বা, এই যে এই না, আর যে মসমস করে এই যে।
মসমস করে, লম্বা এবং মসমস করলেই এটা 1000 টাকার নোট।
হ্যাঁ হ্যাঁ।
তুমি শিওর তো নাকি?
জি মামা।
আরেকটা নোট বলতে হবে, ওয়ান চান্স। হ্যাঁ, বলতে পারলে দিয়ে দিব।
500। 500। হ্যাঁ ঠিক আছে মামা, এটা 1000। এটা 1000।
তুমি প্রথমবার কিন্তু ভুল বলছো।
মামা, পরে যেটা বলছি এটা ঠিক।
আমরা কি আরো খেলতে পারি?
আচ্ছা মামা, নো প্রবলেম, খেলুন।
চ্যালেঞ্জ কি নিবেন?
জি মামা, এই দুইটা দান করে ফেলতেছি তো ইনশাল্লাহ হিডু কই তারা।
এটিও কইতে পারবেন।
জি
তাহলে আপনি আত্মবিশ্বাস তো চরম লেভেলের।
ঠিক আছে মামা, এটা তো এটা তাই, এটাও 1000, সব মিলাই হলো 3000, 1000 এটা।
এটা সুযোগ তো আমি দিলাম, আমি তো বলছি যে ভেবে চিনতে বলার সুযোগ রয়েছে।
মামা এটা 500।
হ্যাঁ,
500।
এটা 500।
জি জি।
এটা কি ফাইনাল? আরেকবার ভেবে দেখুন।
নতুন টিয়া বাস করে মামা, বাংলাদেশ ব্যাংকের ইয়া বাস করতেছে। মামা এটা ঠিক আছে, এটা 1000। এই দেখুন আপনি দেখেন মামা কত।
না, আমি কোনাকুনি মানি না তো, কোনাকুনি তো আমি দেখতেছি, সবাই দেখতেছে না যারা আছে পিছনে।
জি মামা, এটা 1000ই।
হ্যাঁ, এটা কি ফাইনাল?
1000। জি শিওর।
তাহলে কি খেলা শেষ করে দিব?
জি
তাহলে তো তুমি জিতে গেলা।
জি
পাইলা কত?
3000। আচ্ছা মামু জানি মজা করবো, এটা তো আমি জানি।
না মজা কি খারাপ করছি?
না মামা ভালো।
তুমি যদি হেরে যাইতা আমি কি টাকা নিয়ে যাইতাম?
না মামা,
হ্যাঁ, তোমার মন কি বলে বলো?
না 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 না, আমি জানি যে মামু থাকলে একটু ভুল হইলে মামুরে সংশোধন করে দিব।
এখন তোমার যে 3000 টাকা দিল গরুর মাংস খাওয়ার জন্য, মাছ খাওয়ার জন্য, এখন তোমার কিরকম লাগতেছে একটু বলো।
মামা I am very very fine, মানে অনেক অনেক ভালো হইতেছে।
অনেক ভালো লাগতেছে।
জি।
এই তোমার কেমন লাগতেছে? হ্যাঁ, ভাল লাগে?
কালাম্মা এই উসুল্লা করে আমার টাকা দিছে, এই কালাম্মা তুমি এই দান করতে ভালো রাখিও, তাদেরকে সুস্থ রাখিও, এই তাদের এই তুমি তার মা বাবা তুমি ভালো রাখিও, যাতে এই কালাম্মা যাতে এই আমার ভবিষ্যতে দেখতে পারে যে আমার খোঁজ খবর নিতে পারে যে।